আসসালামু আলাইকুম, কিরম আছেন ভাই বোনেরা? আশা করি ভালো আছেন। বিশ্বাস করেন আপনারা শাকিলা বোন যে ভাগ্যবতী তার প্রমাণ এখন একটা দেখাবনি। পার্কে আইছি, পার্কটা একটু দিকার আব্বা চারিদিকে দেখেন কি সুন্দর আমাদের এখানকার পার্ক। এই পার্কে আইসি আমি একটা সম্পদের ভান্ডার পাইছি ভাই বোনেরা, কি তা জানেন? এই দেখেন, এই পার্কে মাঝে মাঝে আসি, এসে আয়নেক যে খেলাধুলা করাচ্ছি, মাটি বসে আছে, আর আব্বার আমি এই সেই সম্পদের জায়গাতে আসছি। আব্বা, এটা কি চিন্তা করা যায় এই জায়গায় এত গুরু
হ্যাঁ, আসলে আসলে যে এখানে এই জিনিস থাকতে কল্পনাই করা যায় না।
বাংলাদেশের এই জিনিস, তাই না? আর বাজারে তো এটা পাওয়াই যায় না আব্বা, দেখছেন অনেক দাম।
হ্যাঁ, বাজারে অনেক দাম।
দেখেন ভাই বোনেরা কি জিনিস, আব্বা খাবেন নি রান্না করলে?
অবশ্যই খাবো নি, খাবো নি, খাবো।
আমিও আব্বা আমার খুব ভালো লাগছে। দেখেন ভাই বোনেরা, আপনারা যারা আমার বাড়ির আশেপাশে আছেন ছুটে আসবেন আমাদের এই পার্কে এসে এই জিনিসটা লিবেন। দেখেন কবেন যে শাকিলা আপু কি জিনিস কি জিনিস, এই দেখেন আপনারা বাংলাদেশে অনেক পান কিন্তু আমরা তো পাই না। এই দেখেন কি সুন্দর শাক রে ভাই বোনেরা, মানে কি বলবো, দেখেন মানে এত সুন্দর, এত সুন্দর, ওরে আমার মনে হচ্ছে যে সব আমি তুলে নিয়ে যাই, এক্ষুনি তুলবো এগুলা। এই দেখেন, এই দেখেন এখন আমি তুলবো। আব্বা দেখেন তো আমার বিটির হচ্ছে ইয়ার ভিতরে কোনো ইয়ে টিয়া নিয়ে আসছি কিনা, পলিথিন টলিথিন আনছি কিনা আব্বা দেখেন কি সুন্দর। এই দেখেন, এই শাকগুলাকে আপনারা কি শাক বলেন আমাকে একটু জানাবেন। আমরা বলি এটাকে
আপনারা সবাই জানেন রিসেন্টলি আমার বেবি হয়েছে। বেবি হওয়ার কারণে প্রতিটা মায়েরই কিন্তু পেটে স্টিচ মার্ক পড়ে। এই দাগটা দূর করার জন্য কাকলি বিজনেস শপ থেকে আমি এন্টি স্টিচ মার্ক ক্রিমটা ব্যবহার করছি। শুধু যে প্রেগনেন্ট অবস্থাতে স্টিচ মার্ক পড়ে তা না, কিন্তু যারা একটুখানি মোটা হেলদি, এছাড়াও অন্যান্যদেরও হাতে, গলায়, ঘাড়ে ফেটে যাওয়া কালো দাগটি পড়ে। এই দাগটি দূর করার জন্য আপনারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। আমি উপরে পেজটি মেনশন করে দেবো, চাইলে আপনারা নিতে পারেন কাকলি বিজনেস শপ।
কি যেন শাক বলে আমি তো ভুলেই গেলাম এটারে, আমার মা কত পারবেনি ভাই বোনেরা। এই দেখেন আমি খুবই খুশি হয়ে গেছি এত সুন্দর শাক দেখে। উরে কি লকলকি আনাই ও মা, দেখে দেখি যাও, দেখি যাও শাক দেখি যাও, কত দেখো, অনেক অনেক। সত্যি আমরা বিদেশ বাড়িতে যারা থাকি, বাংলাদেশে তো শাক অনেক, কিন্তু বিদেশে তো এরকম শাক পাওয়া যায় না, তো একটু যদি পাই খুব ভালো লাগে। আমি দেখেন বসে পড়ছি শাক তোলার জন্য একদম তুলতে, কোনো কিছু নাই কো, তাই জন্য আসল আসলেই তো বলে এটা না মা, উন পোষা উনার উপরে রাখতেছি।
হুম, কুসা।
সত্যি মানে আমার মনে হচ্ছে যে সব তুলি, সবই তুলবো নি।
আমেরিকার পার্কে এসে এমন দামি একটা জিনিস পাবো এটা সত্যিই চিন্তা করতে পারি নাই, কারণ আমেরিকাতে এই শাক পাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। তার উপর যদি হয় এত ফ্রেশ শাক, মানে টাকা থাকলেও আপনি এত ফ্রেশ শাক কিনতে পারবেন না।
দেখেন সবাই আর দোয়া করেন শাকিলা আপু যে মানে ভাগ্যবতী, এটা প্রমাণ দেখছেন, শাকের সাথে সন্ধান হয়ে গেল।
সেই জিনিস পাওয়া গেছি ভাই বোনেরা, কি যে শান্তি লাগতেছে। সো কিরম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর একটা কথা কি, এত ফ্রেশ জিনিস তো আমরা পাই না, তাই পায়া আনন্দে উৎফুল্ল হয়ে গেছে রে ভাই বোনেরা। ভালো থাকেন সবাই, বাই বাই, টাটা।